নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা সকলে মিলে জমিয়ে ফুচকা খাবো ভেবেছি, তার জন্য এখানে কড়াইতে বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি। আর ওইদিকে ছোট আর মামুনির বান্ধবীকেও ফোন করে দেওয়া হয়েছে, ওরাও আসছে আজকে।
এই যে ফুচকাগুলো সব নিয়ে নিয়েছে একটা প্লেটে। এখানে এতগুলো ফুচকা আছে, তাছাড়াও এখানে আমার কাছে আরও 4টে প্যাকেট আছে, এগুলো লাগলে এগুলো ভেজে নেব। আর একটা জিনিস দেখাই, এই দেখুন মামনির একটা বড় জায়গা, এখানে সব ফুচকাগুলোকে রাখা হবে। তেলটা মনে হচ্ছে একটু গরম হয়েছে, দাঁড়ান আগে একটা দিয়ে দেখে নিই। আর একটু গরম হবে। বাহ, সুন্দর গোল।
ভালো ফুলছে,
একদম বলের মতন হচ্ছে। গ্যাসটা কি একটু কমিয়ে দেবো? লাল হয়ে গেছে।
একটু কমিয়ে দে।
দেখো পুরো বল।
বাহ বাহ, দারুণ দারুণ হয়েছে। উঠিয়ে না, আমি করি কটা, তোর অন্য অনেক কাজ আছে, আলু টালুগুলো সেদ্ধ করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলুগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিই, আর ওইদিকে তেঁতুল জলটাও তৈরি করতে হবে।
শোনে, হ্যাঁ,
তেঁতুল জলটা কীরকম ভাবে তৈরি করব?
আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছি।
আচ্ছা, বাহ কি সুন্দর হলো।
দারুণ দারুণ। ফুচকার চিপসগুলো এত সুন্দর, আর আটা মেখে ওসব ঝামেলা করার দরকারই নেই।
হ্যাঁ, দরকার নেই, এটাতেই হয়ে যাচ্ছে। ফুচকা তৈরি করা তো একটু সময় সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আর ঘরে করলে ইচ্ছা মতো খাওয়া যায়।
হ্যাঁ,
বিয়ে বাড়ির আগেই থালাগুলো কিনেছিলাম, কত উপকার হয়েছে বল।
কত বড় থালাটা।
এই লোহার কড়াইটা ভাজাভাজি করার জন্য খুব কাজে লাগে, আর ননস্টিকের মতনই কাজ হয়, তেল টানে না, পুড়লেও মাজার অসুবিধা নেই।
খুব ভালো। হ্যাঁ,
ছোট মামা, হ্যাঁ ছোট মামা এসে।
ওই যে ছোট এলো মনে হচ্ছে। ছোট আসো। মামনি কতগুলো ফুচকা ভেজেছে দেখো,
সেই তো রে, কদিনের ফুচকা, তাহলে তো বন্ধু টন্ধু সবাইকে ডাকতে হবে।
সবাইকে ডেকেছে তো।
কে কম্পিটিটর, কে কে?
তুমি আছো, বাবা আছে, রাজা, আমি আছি, মামনি নিজে আছে।
আচ্ছা, তাহলে আমাকে ফার্স্ট হতেই হবে, কারণ এর আগে মোমো কম্পিটিশন আমি মিস করেছিলাম, এটা আমি একদম জিতবই।
হ্যাঁ, হতেই হবে। হ্যাঁ, সেখানে মাসি জিতেছিল, মাসি আর অঙ্কিতা।
সেটাই তো, ফুচকা খাওয়ার পর যা হয় হোক, কিন্তু খেয়েই আগে নিতে হবে, ফার্স্ট হতেই হবে।
হ্যাঁ,
আজকে মন ভরে ফুচকা খাবি, চল।
হ্যাঁ, এই থালাটা দেখেই মনটা আনন্দ হচ্ছে, অত ফুচকা। একটা ঝুড়ি থাকলে বলতাম এক ঝুড়ি ফুচকা।
এও সে এক গামলার মতনই হয়েছে।
হ্যাঁ, ছোট এখানে পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটা হচ্ছে, ওইদিকে ফুচকাগুলো তৈরি। আর এখানে ফুচকার জলের জন্য একটুখানি যে হজমোলাগুলো হয় সেগুলোকে ভেজানো আছে, তার সাথে পুদিনা পাতা ভেজানো আছে। বাকি এখনো জলটা তৈরি করা হবে। আমরা সবাই মিলে ফুচকা তৈরি করছি আজকে।
লঙ্কা দুটো লাগবে কি? ঝাল কে কিরকম খায় সেই
না না, দুটো লঙ্কাই থাক, আবার সবাই কম ঝাল খায় তো।
সেটা দেখে নে।
হ্যাঁ,
কিন্তু স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে দিলে আরো হয়ে যাবে তো, তাড়াতাড়ি হবে তোর।
আরো সুবিধা হতো। দাঁড়াও তোমাকে দিচ্ছি, এই যে।
এগুলো জাস্ট টিপে দিয়ে খোসাটাকে তুলে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, এটাতে সুবিধা হচ্ছে।
সিদ্ধ আলুর সব খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এবার বাকি আলুর মশলাটা আমি বানিয়ে নেব। সেই জন্য এখানে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, ওই 3-4টে মতন আছে, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর ভেজানো ছোলা।
এবার একটু এখানে আছে ধনিয়া পাতা আর লঙ্কা, এটাকে একটুখানি থেতো করে নেবো, এতে স্বাদটা একটু বাড়বে।
ফকে করে মাখছি ঠিকই, কিন্তু ফুচকার আলু হাতে করে না মাখলে ওর স্বাদ বাড়ে না। এরপর এখানে দিয়ে দেবো সমস্ত মশলাগুলো।
পরিমাণ মতো নুন, অনেকটা আলু তো, দুই রকমের নুন দেব, এটা সাদা নুন আর দেব বিট নুন, যেটাকে অনেকে কালা নামাকও বলে। এটা হচ্ছে বাড়িতে তৈরি করা ধনে জিরে গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, এটা কিছুটা দেবো এই মাখার মধ্যে আর কিছুটা দেবো জলে। লঙ্কা গুঁড়ো, যদি ঝাল বেশি খান তাহলে বেশি পরিমাণও দিতে পারেন। এবার একটু হাত দিয়েই মেখে নিই। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর নুন দেবো আর একটু।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিলি?
হ্যাঁ, কাঁচা লঙ্কা দুটো দেওয়া।
দুটো কুচোনো দেওয়া হয়েছে, আর একটু গুঁড়ো লাগবে।
আর লঙ্কার গুঁড়ো দিলাম অল্প। আচ্ছা, আর দেবো
না দিস না দিস না, বেশি হয়ে যাবে।
এতটা দিই?
হ্যাঁ, ওটা ব্যাস,
বেশি ঝাল দিও না, করতে পারবো না।
কম্পিটিশান হবে, ঝাল খেয়েই কম্পিটিশান করতে হবে।
হু হা, ব্যাস ব্যাস হয়ে যাবে।
এবার একটু লঙ্কা গেছে কিন্তু, লঙ্কা গেছে কিন্তু।
একটুখানি দে, একটু। পারফেক্ট, একদম ঠিকঠাক মাখা হয়েছে, খুব সুন্দর।
ব্যাস ব্যাস।
ওটার মধ্যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছি চিনি দিয়ে, শুধু দিয়ে এখন চটকে নিয়েছি পাল্পটা।
মামুনি এখানে ফুচকার টক জলটা বানিয়ে নিচ্ছে, তার জন্য এখানে দিয়ে দিয়েছে অল্প চাট মশলা, বিট নুন, সাদা নুন আর ধনে জিরের গুঁড়ো।
এই না চা।
Thank you.
আর এই যে লেবু পাতা এনেছে কাকিমা।
কাকিমা লেবুর পাতা এনেছে।
আর তোমার বিট নুনটা ফুরিয়ে গেছে, বিট নুন লাগবে।
এগুলো হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা।
একটু জল নিয়ে আসি।
আর একটু বিট নুন লাগবে, আর এক গ্লাস জল লাগবে।
গন্ধটাও তো খুব সুন্দর ছাড়ছে। আর এক গ্লাস দেবো?
গন্ধরাজ লেবুর জল।
বাহ, কি সুন্দর দেখতে হয়েছে।
দে আর একটু জল দে।
10টা 10টা করে প্লেটে এখন সাজানো হচ্ছে, কম্পিটিশন হবে বলে। 4টে প্লেট নিয়েছি, প্রত্যেকটাতে 10টা করে সাজাবো।
কোনো কার্পণ্য নেই আলুতে।
আমরা আজকে ফুচকাওয়ালা হয়েছি। যা যা, বল দুটো টুকরো হয়ে গেছে।
যা দাও, ওটা আমি এমনি খেয়ে নিই।
একটা টুকরো তোমার, একটা টুকরো ছোট কেন বলে।
এর মধ্যে একটু আলু দে তো।
আলুতে ফুচকাওয়ালা কার্পণ্য
হয়েছে? আর ভালো লাগে?
আমি কিন্তু একটা ইয়ে এগিয়ে থাকলাম।
করছে। ওটা পরে বাদ। আমি মনে হচ্ছে আলু দিতে কার্পণ্য করছি, অল্প অল্প আলু দিয়েছি।
ভালো হয়েছে আলুটা।
যে এই প্লেটটা পাবে সে মনে হচ্ছে জিতবে।
এত ফুচকা, বাপরে বাপ।
দেখো কত ক্রিস্পি হয়েছে।
চলুন এবার তাড়াতাড়ি আমরা বাকি প্লেটগুলো আর গোটা টেবিলটাও সাজিয়ে নিই। ওদিকে সকলেই চলে এসেছেন।
এই যে এখানে সকলের প্লেটগুলো রেডি। এখানে রয়েছে টক জল, এখানে বাকি ফুচকা, অন্য কিছু করা যাবে ফুচকাগুলো দিয়ে। এখানে এখনো এতটা আলু মাখা রয়েছে। এখানে দই ফুচকার জন্য ঝুরি ভাজা, মিষ্টি চাটনি আর টক দই। এবার শুরু করা যাক।
করছি আর 5টা এমনি করছি।
আচ্ছা হ্যাঁ, নিয়ম হচ্ছে 10টা ফুচকা তুমি কতক্ষণে খেতে পারবে।
কেন আমার দই ফুচকাটা একটু প্রিয়।
আমি ঝুরি ভাজা একটু একটু করে মিশিয়েছি, তুমি আরেকটু মিশিয়ে নিতে পারো।
আর মিষ্টি চাটনি।
আচ্ছা, আর একটা চামচ লাগবে
আচ্ছা দাঁড়াও আনছি।
রান্না করতে এসেছি।
মিষ্টি চাটনিটার জন্য।
ইস,
1 মিনিটে কটা খেতে পারবো?
না না, 10টা ফুচকা কত তাড়াতাড়ি খেতে পারবে, কতক্ষণ সময় লাগবে?
ও এই রে, আমার তো আবার একটুতেই ভীষণ লাগে রে, আমাকেই প্রথম দিলি।
জল আনবো নাকি?
হ্যাঁ।
আবার জল দিয়ে দিচ্ছে, জলটা ডুবাইয়ে বললো যে
জল ডুবিয়ে খেতে হবে
না, টাইম স্টার্ট করো।
না।
মামনিকেই প্রথম দেওয়া হয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চেবাতে হবে, ওরকম আস্তে আস্তে খেলে হবে না।
কত তাড়াতাড়ি খেতে পারো সেটাই।
বন্ধুকে উৎসাহ দাও।
সবাই এখন মনে ভাবছে, সবাই স্ট্র্যাটেজি করছে।
পিছন লেগে গেলে বন্ধু।
না না, ঝাল লাইনি বেশি।
মামনিকে দিয়ে প্রথম, বাকিরা সবাই দেখে দেখে শিখে যাবে কিভাবে খেতে হবে।
35 সেকেন্ড হয়ে গেল।
হলো না, হলো না।
ভালো হয়েছে রে, খুব সুন্দর।
ভালো হয়েছে, এতে সকলের হাত আছে ফুচকা তৈরিতে। এখানে সবাই আছে। 1 মিনিট কিন্তু হয়ে গেছে।
সময় লাগবে।
যা।
প্রথম জনের একটু সময় লাগে, তোমাকে সবার প্রথমে দেওয়া হয়েছে।
না না, তোকে তো কম্পিটিশনে গোল্ড মেডেল তো দেবে না, তুই আস্তে আস্তে খা।
না, আমি
তুমি তোমার কম্পিটিশনে খাওয়া হচ্ছে না।
না, মামনি পুরো ফুচকাটাকে এনজয় করতে করতে খাচ্ছে।
স্বাদ নিয়ে নিয়ে খাচ্ছে।
আমি খেয়ে টক জল দিচ্ছ?
আর
কম্পিটিশনে মনে হচ্ছে কোনো প্রাইজ মানি নেই, ওই জন্য
তাহলে এত সময় লাগার কথা নয়।
মিষ্টি মিষ্টি খাচ্ছে।
না না, ভালো করে এনজয় করে করে খাচ্ছে বাড়িতে ফুচকা।
না, একটু লাস্টে একটু মশলা দিয়ে ভালো করে খেয়ে নাও, ঝুড়ি ভাজা পুরি ভাজা দিয়ে।
হুম,
তোমরা বোঝো না, রোজই আমরা ফুচকার দোকানে কম্পিটিশনই করি। অনেকগুলো অনেকজন চলে এলে ধীরে সুস্থে।
বাড়িতে গেলে ধীরে সুস্থে খাবে।
যা তাড়াতাড়ি যায় বাপরে।
হুম,
ব্যাস
স্টপ ওয়াচ অফ করো।
আবার যদি দুজন তিনজন থাকে বয়স হয়ে গেল, যদি অনেকজন থাকে তো
2 minute 9 second
2 11 13 রাখাই।
Ready Ready Tanmoy ready?
start.
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে।
জিততে হবে।
কম্পিটিশন মতো না।
তন্ময় তাড়াতাড়ি জিতলে একটা,
গুড।
বাহ
যা, আমার প্রাইসটা হাতছাড়া হয়ে গেল মনে হচ্ছে।
হ্যাঁ একটা প্রাইজ নিতেই হবে।
বাহ, 3টে ফুচকা শেষ 13 সেকেন্ডে।
দারুণ দারুণ প্রাইজ আছে।
1 মিনিটে 30 সেকেন্ড, 1 মিনিটের মধ্যে হয়ে যাবে।
1 মিনিটও লাগবে না।
মৌমিতাকেও ডাকতে পারতে।
না, তুমি পারলে 10টার বেশি হতে পারো, কোনো চাপ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো আরো উইনার।
হ্যাঁ, তাহলে ডবল প্রাইজ
দেখো 27 সেকেন্ড।
না সেটা 1 মিনিটের মধ্যে করতে হবে।
না না, ওটা তো টাইম উঠছে 10টা ক মিনিট।
হ্যাঁ, এটা তো টাইম হচ্ছে, 10টাই ঠিক আছে।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে তন্ময় দাই জিতবে।
মনে হচ্ছে। তার মানে ওর প্র্যাকটিস আছে, বুঝলি তো।
হ্যাঁ,
40 সেকেন্ড,
একটুও কিন্তু হাসছে না তন্ময়, পুরো সিরিয়াস।
আরে প্রাইসটা জেনে নিয়েছো তো কি দেবে?
না, তাহলে তো মজাটা নষ্টই হয়ে যাবে।
50 সেকেন্ড,
বাহ,
বাহ,
বাহ!
নাও স্টার্ট করো।
স্টার্ট।
আরে বেশি বেশি জল নাও, চুপে সুবিধা হবে,
নরম হয়ে যাবে ফুচকাটা।
নরম হয়ে যাবে, তাড়াতাড়ি চিকন হয়ে যাবে।
মামনি কিন্তু হাসাচ্ছে।
কাকিমা তন্ময়কে হারাতে হবে।
তোমার মামনি আর আমি
মেলায় গিয়ে হাত দেখে লোকে বলে দিচ্ছে দুজনের ভাগ্য এক। এমন বন্ধু আর দেখেছিস?
তুমি বন্ধুকে জোর দাও।
অনুপ্রেরণা যোগাও।
না না বাবা, জোর জোর খেতে গিয়ে বিষম লাগবে হবে।
না বন্ধু পারবে না, আমারও ভীষণ লাগবে।
হাসি না, হাসি না, হাসতে গেলে আরো ঝাল।
একে অপরের জন্য ঠিক বলছে।
ওইটাই তো টান।
আমার মনে হচ্ছে তন্ময় দাদাই এখনো অবধি এগিয়ে আছে।
আরে অতটুকু জল কি, পুরো ডুবিয়ে ভাল লাগবে তাহলে।
বেশি জল করে না,
না ঠিক আছে, যেটা যেরকম।
আচ্ছা তুমি হ্যাঁ দই মিশিয়ে নাও দরকার হলে।
তোমার যা ইচ্ছা তুমি দই দিয়ে খেতে পারো, ওটাও ভালো লাগবে।
হ্যাঁ
তুমি কাকিমার মতো আস্তে সুস্থে মোটামুটি।
খাও, কোনো চাপ নেই।
হ্যাঁ।
টেস্ট নিয়ে নিয়ে কিরকম হয়েছে তাহলেই হবে।
আমি তো দেখলাম আমি এমনি প্রাইজ পাবো না বাবা, ধীরে সুস্থে ভালো করে খা।
একদম টেস্ট নিয়ে নিয়ে খেলেই হবে।
আমরা দর্শক।
আমরা 10 1 মিনিট পেরিয়ে গেছে।
আমি জীবনে কোনোদিন প্রাইজ পাইনি, একবার শুধু পুলিশ লাইনে একবার সেকেন্ড হয়েছিলাম মিউজিক্যাল চেয়ারে, একটা গামলা পেয়েছিলাম স্টিলের।
হ্যাঁ,
ওই আমার ফার্স্ট প্রাইজ জীবনে, আর ওই আমার লাস্ট প্রাইজ।
জামাইবাবু আবার পেয়েছিল স্লো সাইকেল চালিয়ে।
আমিও তাই, স্পোর্টসে কখনো।
হ্যাঁ,
কাকু
হ্যাঁ স্লো সাইকেল।
স্লো সাইকেল চালিয়ে তাহলে
না, কাকুটা পাড়ারই কথা। কাকুটা হাঁটলে হাঁটলে বোঝা যায়।
ওটা পাড়ারই কথা।
স্লো ওয়াকিং এসে ফার্স্ট হবে।
স্লো ওয়াকিং একটা ইভেন্ট থাকতো তখন।
স্লো ওয়াকিং বসে না লোক।
1 মিনিট 33 সেকেন্ড, আর দুটো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 মিনিট আমার হয়েছে, আমার বন্ধু না 2 মিনিট একটু কম। যদি পারো আর একটা প্লেট নিয়ে নাও, কোনো ব্যাপার নেই।
না একটু রেস্ট নিই।
বাহ, হয়ে গেছে।
চলো
বাহ, 2 মিনিট 6 সেকেন্ড।
বাহ বাহ, আমার থেকে এগিয়ে।
সেকেন্ড হবোই একদম।
না না, চলো চলো,
মামা
স্টার্ট।
স্টার্ট, তাড়াতাড়ি
মামা
ফার্স্ট হতে হবে, ফার্স্ট,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ফার্স্ট হতে হবে।
চ ছোট, 5 সেকেন্ড।
তাড়াতাড়ি, তন্ময়কে হারাতে হবে। এখন পর্যন্ত তন্ময় ফার্স্ট।
তন্ময় কত ছিল?
আমার 56 সেকেন্ড।
হ্যাঁ, মানে গোটা 1 মিনিটও লাগেনি কিন্তু।
56 সেকেন্ড। চ ছোট, হারাতে পারবি, চ।
না, দারুণ করেছো, দারুণ।
মামাম
55 সেকেন্ড হলেও হবে।
সাবাস।
ওকে অলি করছে, ওই ফার্স্ট মনে হচ্ছে।
আমাদের মৌমিতা একটু শরীরটা খারাপ বলে এই এই ইয়েতে থাকলো না, এর পরের কম্পিটিশনে মৌমিতাকে নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মামাকে ফ্যানটা চালিয়ে দেয় না, স্ট্রোক হয়ে গেলে বিপদ।
কত হয়েছে?
40 সেকেন্ড হতে যায়।
ওই রে
40 সেকেন্ড হতে যাচ্ছে।
তুমি ফার্স্ট হবে।
তন্ময়, তো হাড্ডাহাড্ডি হয়ে গেল।
হ্যাঁ
আর একটু, আর একটু, ছোট, হয়ে যাবে, হয়ে যাবে।
চ চ, হাসিস না, ফোকাস ফোকাস ছোট।
50-এ করলেই হবে, চলবে।
ফুচকা মুখে ভরে নিতে পারলেই হলো, তাহলেই তুমি উইনার।
আরেকটা ঢুকিয়ে নে, যা হোক পরে।
53।
বাহ,
দেখেছো, এবার ওই পাস।
তখন থেকে
চলো।
বাহ,
তাও এখনো দুজন রয়েছে ইয়াং, আমরা তো বয়স্কদের হলো, এবার
ও এখন দই ফুচকা।
নোবাই নোবাই বোধহয় ঝুড়ি ভাজাটা কম দিয়েছে।
ইয়াং লোকেদের হবে।
এইটাতে ঝুড়ি ভাজাটা কম পড়েছে।
হ্যাঁ, নোবাই নিয়েছে, তাই বলতে।
না না, আমি তো আগে থেকে সাজানোটা নিয়েছি, কিন্তু এবার আস্তে আস্তে এই সাজানো ছিল যেগুলো,
না না, এটাতে ঝুড়ি ভাজা দেওয়াই হয়নি।
ঠিক আছে, আমি এটা খাচ্ছি।
ওগুলো নরম হয়ে যাচ্ছে ফুচকাগুলো, আর টক দইটা আমার একদম ভালো লাগলো না।
না না, ওইটাই তুমি খাও, এটা আমার।
কেন?
কেন
ওটা বেশ ছোট ছোট আছে।
ও তো মিষ্টি লাগে।
টকের ইয়েও পেলাম।
মিতুর নিজেরটা ছোট ছোট সাজিয়ে রেখেছে।
ও
এইটা আমার, এইটা তুমি খাও।
কোনটা খাবে বল?
যেটা বড় সেটা
ঠিক আছে।
10টা আছে তো, গুনে নি।
অসুবিধা হবে, আমার সেটা বড়
রাজা
1 2 3 4 5 6 7 8 10।
না।
একটু ইয়ে করে নে রাজা।
এটা গুনে নিল বাবা।
টাটা।
আওয়াজ হচ্ছে দেখো।
হ্যাঁ, সে তো 10 মিনিটে হয়ে 10 সেকেন্ডে হয়ে যাবে মনে হচ্ছে।
ও
মনে হচ্ছে তো,
এই তো
আলু কম দেয়নি তো?
রাজা টোটাল কম্পিটিশন, তুই কম্পিটিশন করবি আর তুই প্রাইজ নিবি, এ কি?
সেটাই ভাবছি।
না,
ও আলু কম দিয়েছে।
16 সেকেন্ড,
আমার মনে হচ্ছে মিতুনের গুলো ছোট বেঁচেছে আর রাজারটা আলু কম দিয়েছে।
হ্যাঁ মনে হচ্ছে।
দুজনেই প্রাইজ নিয়ে যাবো নাকি?
দুটোই প্রাইজ নেবে মনে হচ্ছে।
ও বাবা,
এই মা 10 সেকেন্ড হয়ে গেল মনে হচ্ছে তো, দেখ তো।
তাই তো, আরো চলছে তো, ঘড়িটা চলছে।
30 সেকেন্ড, 33, 35।
এ বাবা রাজা, it's not fair রাজা, নিজেই ডাকবি আর নিজেই প্রাইজ নিবি।
রেডি?
রেডি, কিন্তু আমার মনে হচ্ছে খেলে আর কি হবে, তুমি তো 35 সেকেন্ড।
আচ্ছা নে নে, খা খা খা, তুই 25 সেকেন্ডে কর।
তুমি তার আগে খেয়ে নাও, তুমি দুটো একসাথে খেয়ে নাও। স্টার্ট করবো বলবে?
25-এ করে চাপ আছে,
হ্যাঁ করো বাবা, টেনশন।
রেডি, 1 2 3 স্টার্ট।
মুখ বড় হয়ে যাবে।
সেই
পারবে পারবে, কাকিমা বলছে পারবে পারবে, কাকিমা ভরসা আছে।
ওর 1 মিনিট হয়ে যাবে।
না,
আবার মিথুন গবেষণা করেছে, মিথুন বলছে রাজা মুখটা নিচু করে নিয়েছে, আমরা উঁচু করে খাচ্ছ তোমরা, তাই দেরি হচ্ছে।
35-এ পাড়া চাপ আছে।
হ্যাঁ।
ও বাবা, ঢেলে দিল মনে হচ্ছে আলুটা।
জল ঢেলে দিচ্ছিস।
ও আলু ঢেলে দিচ্ছে।
জল কমিয়ে নিচ্ছে,
আস্তে আস্তে আস্তে, গলায় লাগাস না।
আস্তে গলায় লেগে যাবে, আস্তে আস্তে,
না না না, দাঁড়া দাঁড়া
হ্যাঁ
কেউ গোল্ড মেডেল দেবে না, সাবধানে খাও।
দাঁড়া
একদম মুখে অনেকটা ভরে নিলে আর কেবাচ্ছে না, একসাথে দু তিনটে ভরে নিয়েছে।
দাঁড়া, পারবে না, পারবে না, অনেক ভরে দিয়েছে, অনেক ভরে দিয়েছে।
চলো 35 সেকেন্ড হয়ে গেছে, আমাকে হারাতে পারলে না।
একদম অনেক সাবধানে সাবধানে।
আস্তে আস্তে আস্তে
এবার দূরে সুস্থ খা, ফার্স্ট প্রাইজ চলে গেছে হাতে,
আস্তে আস্তে, হবে না।
ও তো গঙ্গা জলের মতো ঠিকই নিচ্ছে,
গলায় লেগে যাবে, ওরকম করিস না, হাসিস না, এই মিইয়ে যাবে রে।
নিয়ে গেছি আর আস্তে আস্তে।
মেয়ে খেতেও সুবিধা হবে। বাহ,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, গলায় লেগে যাবে, সাবধানে।
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে, হাসো না।
না না, 1 মিনিট হয়নি।
এক মিনিট হয়নি, ওরকম
তুমি আবার কাকিমাকে না ক্রস করে যাও।
তাই আর তাড়া করে লাভ নেই, পিছন থেকে আমরা শাশুড়ি বউ ফার্স্ট সেকেন্ড।
এই কি ফেলে দিচ্ছ কি মশলা কাপি?
না, দেওয়া হবে।
ও মাঝে মাঝে ফেলে দিচ্ছে নাকি ওটা আলু?
জলটা কমাচ্ছি,
না আলু ফেলেনি, আলু ঠিক আছে।
জল কমিয়েছে, আস্তে আস্তে।
না
বাবা
না,
চলো স্টপ করলাম।
কত হলো?
1 মিনিট 30 সেকেন্ড।
ওই তো শাশুড়ি ফার্স্ট, বউ সেকেন্ড।
Slow cycle, slow eating.
Slow eating.
না না, রাজা কি করে অত তাড়াতাড়ি গেল?
চলো এবার প্রাইস বার করো আমার।
হ্যাঁ প্রাইজ আনছি, দাঁড়াও।
ও বাবা, ফ্যানটা চালাও আগে।
ভালো কিছু দাও বাবা।
এটা সেকেন্ড প্রাইজ।
এ বাবা,
সেকেন্ড প্রাইজ বাবা।
আমি নেবো না এরকম প্রাইজ। এ বাবা, আমরা নেবো না এরকম প্রাইজ। ওদের প্রাইজ ওদেরকে ফেরত দিয়ে দাও। কি বিভৎস।
আরে না না, শরীর ফল খাবে, শরীরটা ভালো থাকবে।
তার জন্য তো ফলের মাস্টারমশাইকে রাখা উচিত ছিল প্রাইজটা তুলে দেওয়ার জন্য।
এটা কি নেক্সট রাউন্ডের জন্য?
না না, এটা এবার সবাই শান্তি করে খাবে, তখন হুড়োহুড়ি করে খেত,
আচ্ছা, আমি বললাম এবার দই ফুচকা কে তাড়াতাড়ি খেতে পারে?
বলে আনারস আর খেজুর কাঁচা।
আর হুড়োহুড়ি করে খেতে হবে না, এবার একটু সবাই শান্তি করে ধীরে সুস্থে মজা করে খাক।
এবার ধীরে সুস্থ খা, খা। ওপর দিয়ে টক জল দিবি, তার উপরে ঝুরি ভাজাটা দিবি।
হুম।
চলুন, আজকের চ্যালেঞ্জও শেষ। সন্ধেবেলাটা বেশ মজা করে সকলের সাথে কাটলো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।